সেই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে তৃপ্তি সহকারে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। সহিহ বুখারী ছয় হাজার উনিশ, সহিহ মুসলিম এক হাজার নয়শো অষ্টআশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে নিজে তৃপ্তি সহকারে খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস বোঝার তৌফিক দান করে দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুরুত্বপূর্ণ কিছু হাদিস নিয়ে আলোচনা করব, অবশ্যই নিজে শুনবেন, অপরকে শোনার সুযোগ করে দিবেন, এটা আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে বলেছেন, জান্নাতে প্রবেশ করার পর কেউ দুনিয়াতে ফিরে আসার আকাঙ্ক্ষা করবে না। জান্নাতে প্রবেশ করার পর কেউ দুনিয়াতে ফিরে আসার আকাঙ্ক্ষা করবে না, যদি দুনিয়ার সকল সম্পদ তাকে দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী দুই হাজার আটশো সতেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি সম্পদ জমা রেখো না, এরূপ করলে আল্লাহ তার নিয়ামত ধরে রাখবেন, কাজেই সাধ্য অনুসারে দান করো। সুবহানাল্লাহ। সহিহ বুখারী এক হাজার চারশো চৌত্রিশ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মুমিনের দোষত্রুটি গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষত্রুটি গোপন রাখবেন। সুবহানাল্লাহ। দুই হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস, সহিহ বুখারী দুই হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। আপনি যদি আপনার এক ভাইয়ের দোষত্রুটি গোপন রাখেন, তাহলে কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা আপনার দোষত্রুটি গোপন রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক প্রাণীর উপকার করা ফলেও রয়েছে অনেক পুণ্য এবং পুরস্কার। সহিহ বুখারী দুই হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিস। আপনি একটা পশু পাখির উপকার করলেন, একটা পশু পাখির আপনি সাহায্য করলেন বা এক ফুট পানি খাবার দিলেন, সেতে উপকার আছে এবং
আপনি পুরস্কার পাবেন আল্লাহর তরফ থেকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্যই হাদিসগুলো শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের দরজার সামনে যদি একটি নদী থাকে এবং প্রতিদিন পাঁচবার সেই নদীতে গোসল করো, তবে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? এই পাঁচ ওয়াক্ত নামাজ তেমনি, যা পাপ দূর করে। সহিহ বুখারী পাঁচশো পাঁচ নম্বর হাদিস,
সহিহ মুসলিম
ছয়শো ছেষট্টি আটষট্টি নম্বর হাদিস। গুরুত্বপূর্ণ কিছু হাদিস নিয়ে আলোচনা করলাম, আপনি নিজে জানবেন, অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।